ای کلام زندہ قرآن حکیم، حکمت او لا یزال است قدیم، جمیع العلم فی القرآن حکیم، تقاصر عنه أفهام الرجال. بخوان قرآن کلام الله بشان و قدیم است، قدیم است نوی نو. من قال سبحان الله كتبت له 20 حسنة. হাদিসে পাকে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই গুনাহ মাফের মজলিসের ভিতরে বরিয়া কোন একটা মানুষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে 20টি নেকি দান করে। সুবহানাল্লাহ। পয়গম্বরে আরবি ডেকে বলেন, ও সাহাবায়ে কেরামের দল, শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, উম্মত, ও তাকায় শোনো, এই সুবহানাল্লাহর আওয়াজ যদি একবার জবান দিয়ে দেয়, 20টি নেকি আল্লাহ দান করেন। শুধু তাই নয়, তোমার আমলনামা থেকে 20টি গুনাহ আল্লাহ তাআলা ঝরায় দেন। সুবহানাল্লাহ। ও আব্বাজান, তাকায় শোনো, ও এলাকার যুবক ভাই, তাকায় শোনো, দুনিয়ার জমিনের ভিতরে আসার পর পয়গম্বর ডেকে বলেন, أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها। দুনিয়ার জমিনের ভিতরে সবচেয়ে নাপাক খারাপ জায়গাটা হইল বাজার। যেই জায়গাটার ভিতরে যুবকেরা যুবতীরা ওই বাজারের ভিতরে মেলা মেলা দেয়, পয়গম্বর ডেকে বলে, রে উম্মত, তাকায় শোনো, আমি পয়গম্বর তোমাদের জন্য, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এমন সুসংবাদ জানা দেয়, যেই সুসংবাদটা তুমি জানার পর এর উপর যদি আমল করে নিজের জিন্দেগিটা যে চালাইতে থাকো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত রাখছে। সুবহানাল্লাহ। ও আব্বাজান, তাকায় শোনো, বাদশাহ হারুনুর রশিদের যুগে একজন বড় বুজুর্গ ছিল, অনেকে আপনারা নাম শুনছেন, নামটা হইল বাহলুল পাগল। শুনছেন কি শুনছেন না অনেকে? ওই বাহলুল বড় একজন বুজুর্গ, সর্বদাই মাওলার প্রেমে, মাওলার প্রেমে গান গাইতো, মাওলাকে ডাকতো। আমার মাওলার জন্য বাহলুল এত পাগল, যার জন্য সব মানুষেরা তার লকব দিয়েছিল মাজজুম, মানে দেনে নিমজ্জিত থাকা। ওই বাহলুল হঠাৎ করে একটা রাস্তার কিনারা দিয়ে যাইতেছে। ওই রাস্তা দিয়ে যখন যায়, দেখতেছে অনেকগুলো ছোট নাবালেক বাচ্চা, ছোট নাবালেক বাচ্চারা ওই একটা বিশাল বড় মাঠের ভিতরে খেলা করতেছে, খেলা করতেছে, বিকাল বেলা খেলা করতেছে। আর একটা ছোট নাবালক বাচ্চা ওই জায়গায় বসিয়া এমন ভাবে চিন্তা করতেছে, এমন ভাবে চিন্তা করতেছে, কোন একটা মানুষ যদি তার দিকে তাকায়, সঙ্গে সঙ্গে বুঝতে পারবে ওই মানুষটা বড় একটা বিপদের ভিতর, মুসিবতের ভিতরে আছে, যার জন্য এত চিন্তা করিতেছে, এত চিন্তা কিসের? ওই বাহলুল যখন রাস্তা দিয়ে যায়, ওই ছোট বাচ্চাটা, নাবালক বাচ্চাটা যখন এমন ভাবে চিন্তা করিতেছে আর কান্না করতেছে, বাহলুল পাগলকে বলতেছে, সন্তান, আরো তোমার মতো বয়সের সব ছেলেপেরা ওই জায়গায় খেলা করতেছে, খেলা করতেছে, মনের আনন্দ খেলা করতেছে, তুমি কি জন্য এই জায়গায় এত পেরেশানি হইয়া বইসা আছো রে সন্তান জানাও? তার ভিতরে, দিলের ভিতরে কান্না, দিলের ভিতরে কান্না। বাহলুল যখন ওই সন্তানকে এই কথা বলল, আরো তার কান্নার আওয়াজ বাড়ায় দেয়, কান্নার আওয়াজ বাড়ায় দেয়। এবার বাহলুল বুজুর্গ ডেকে বলতেছে, একবার আমি নিজেই চুপ হই। ওই সন্তানটা কান্না করতে করতে যখন কোন এক পর্যায়ে একটু ক্লান্তি ভাব শরীরের ভিতরে আয়, ওই সময় আমি জিজ্ঞাসা করব, সন্তান কেন কান্নার আওয়াজ দাও, জবাব চাই। ওই সন্তানটা এক পর্যায়ে যখন কান্না করতে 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 কান্নাটা থামায় দেয়, জিজ্ঞাসা করতেছে, ও সন্তান, তুমি কি জন্য এই জায়গায় কান্না করতেছো? ওই ছোট বাচ্চাটা বাহলুলের দিকে এমন ভাবে চেহারাটা ফিরাইয়া বলতেছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুর আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বশানু, কদিম অস্তি, কদিম অস্তি জোরে বলেন আল্লাহু আকবার। ওই সন্তানটা আবার বাহলুলকে ডেকে বলতেছে, ও চাচা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন কি মনে করেছেন আমাদের কি অহেতুক দুনিয়াতে পাঠাইছেন? আবার কিন্তু আল্লাহর কাছে যেতেই হবে, এই কথার ভিতরে কোনো ইখতিলাফ নাই। ওই সন্তানটা ডেকে বলতেছে, ও চাচা যান, আমার আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে মানুষ অহেতুক বানায় না। সন্তানটা আবার বাহলুল পাগলকে বয়ান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাস, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওই সন্তানটা ডেকে বলতেছে, পাগল চাচা যান, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ওই জাহান্নামের ভিতরে যখন আমার আল্লাহ জাহান্নামের আগুনটা সর্বপ্রথম জ্বালাইবে, ওই সময় মানুষ আর পাথর দিয়ে আগুনটাকে সর্বপ্রথম জ্বালাইবে, উদ্বোধন করবে। এই কথাটা বলার পর ওই বাহলুল পাগল কান্না করতেছে, চোখ দিয়ে জোর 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 করে পানি পড়তেছে। এবার সন্তানটা রেখে বলতেছে, ও চাচা যান, শুধু তাই নয়, বলে আর কি বলবা? ওই সন্তানটা রেখে বলতেছে, ও বাহলুল পাগল, বাড়ির ভিতরে যখন দেখি মায় রান্না করে, ওই মা যখন রান্না করে আমি চুলার পাশে অনেক সময় বইসা দেখি, মা দেখি আগে ছোট ছোট লাকড়িগুলো দিয়ে চুলার আগুনটা প্রথমে ধরাই, নাকি বলেন কথা ঠিক কিনা? ছোট ছোট লাকড়ি দিয়া চুলার আগুনটা ধরায়, এরপরে বড় বড় লাকড়িগুলো এর উপরে দিয়ে দেয়, এরপরে আগুনটা বিশাল আকারে ধরতে থাকে। ওই সন্তান বাহলুলকে ডেকে বলতেছে, ও বাহলুল পাগল চাচা যান, না জানি জানি না আমার আল্লাহ আমাদের মতো এই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে নাকি আল্লাহ জাহান্নামের আগুন আকর্ষণ করে। এই কথা বলার পর বাহলুল পাগল আরো বেশি কান্না করতেছে, বলে আমি একজন বড় আমলদার মানুষে আমাকে মাজুসুর লকব দিয়েছে, আমি ধ্যানে মুগ্ধ থাকি, আমার আল্লাহকে ডাকি, আমার দিলের ভিতরে এই পরিমাণ ভয় নাই যেই পরিমাণ এই ছোট বাচ্চার দিলের ভিতরে ভয়, আমার মাওলার ভয় দিলের ভিতরে যে পরিমাণে এই বাচ্চার, আমার দিলের ভিতরে এই পরিমাণ ভয় নাই। ও আব্বা জান তাকায় শোনো, দুনিয়ার জমিনে আসার পর গুনাহের কাজ করো, দুনিয়ার জমিনে আসার পর ভাইয়ের হক মারিয়া খাও, বোনের হক মারিয়া খাও, প্রতিবেশীর হক মারিয়া তুমি খাইতে থাকো। এই সব তুমি যখন করো তোমার আমলনামায় গুনাহ জড়তে থাকে, গুনাহ শুধু লেখা হইতে থাকে। আসমানের ভিতরে আসমানের নিচে জমিনের উপরে তুমি থাকতেছো, মনে করতেছো আমার আল্লাহ কি তোমার গুনাহগুলো দেখে নাই? মনে করতেছো দুনিয়ার ভিতরে তুমি বড় বাহাদুরি করে চলবা। আমার আল্লাহ ডেকে বলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা কি ভাবছো না আমি আল্লাহ সব কিছু তোমার আমল দেখিয়া ফেলাই? তুমি কোথায় দুনিয়ার জমিনে কি গুনাহের কাজ করো, আমি আল্লাহ সব দেখি। শুধু দেখি তাই নয়, এই জমিনের ভিতরে সাক্ষী আছে, জমিনের মাটিটা তোমার জন্য সাক্ষী, আসমানের ফেরেশতারা পর্যন্ত তোমার সাক্ষ্য দান করবে, তোমার নিজের আমলনামা তোমার সাক্ষ্য দেবে। তোমার এই যে চেহারা, এত সুন্দর বডি, এই বডিটাকে তুমি অনেক ভালো ভালো খাবার খাইয়া তুমি সুন্দর বানাও, এই বডিটাও কিন্তু তুমি একদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وأما الذين فسقوا فمأواهم النار كلما أرادوا أن يخرجوا منها أعيدوا فيها وقيل لهم ذوقوا عذاب النار الذي كنتم به تكذبون। ওই দিন আমার আল্লাহ ডেকে বলবে, ও নাফরমানের দলেরা, ও নাফরমানের দলেরা, ও গুনাহগারের দলেরা, দুনিয়ার জমিনের ভিতরে ওলামায়ে কেরাম বয়ান করলো, মানো নাই, ওলামায়ে কেরাম বয়ান করলো, তুমি মানো নাও, প্রতি সপ্তাহে জুমার বয়ান করলো এই খতিব সাহেব, তুমি মানো নাই, তোমার নিজের মতো নিজে তুমি চলতে চাইছো, আজকে তোমার জন্য হইল জাহান্নামের আগুন, আজকে তোমার জন্য ওই জাহান্নামের আগুন। ওই জাহান্নামের ভিতরে যখন জাহান্নামীদেরকে দেওয়া হইবে, বারবার বারবার বের হওয়ার জন্য চেষ্টা করবে। আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও ফেরেশতার দল, এই নাফরমানগণ শুধু খালি বের হইতে চায়, ওই জাহান্নামের আগুন থেকে বের হইতে চায়, জাহান্নাম থেকে বের হইতে চায়। ও ফেরেশতার দল, এই জাহান্নামকে লাথি মারে জাহান্নামের ভিতরে ফেলায় দাও।